ভাই, এই লতি কচু চাষ করে দেখা যাচ্ছে টাকা সবসময় পকেটে থাকে, প্রতি সপ্তাহে টাকা পাওয়া যায়, মাথায় কোনো টেনশন থাকে না, মোটামুটি আমি সাফল্য। আমরা গ্রামের লোক, বাজার করতে যে টাকা লাগে, মাছ গোশ এসবগুলো আসলে টেনশন করা লাগে না, এখান থেকে পাই, এই ক্ষেত থেকেই পাই আমরা, এইগুলো বেচা বিক্রি করে।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমাদের কৃষকরা বর্তমানে বিভিন্ন রকমের চাষাবাদ করে ভালো সাফল্য হচ্ছে। আপনিও চাইলে বিভিন্ন ধরনের চাষাবাদ করে সফল হতে পারেন। তার ভিতরে এই লতি কচু চাষ করলে বেশি ভালো হয়, কারণ এখানে অল্প টাকা বিনিয়োগে অধিক টাকা উপার্জন করা যায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে লতি তুলছেন?
জি ভাই।
আপনার লতির চেহারাগুলো তো খুবই সুন্দর।
জি।
বেচা বিক্রি কেমন হচ্ছে এখন?
ভাই, এখন 1400 টাকা মন, 35 টাকা কেজি।
প্রতিদিন কি ক্ষেত থেকে এগুলো তুলে বিক্রি করেন?
না, প্রতি সপ্তাহে, মাসে 4 দিন, প্রতি সপ্তাহে একদিন।
কত মন করে তুলতে পারছেন এখন প্রতি সপ্তাহে?
আপনার 24 শতক জমিতে 3.5 মন, 4 মন।
যাক, তাহলে তো ভালোই আপনি বেচা বিক্রি করতে পারছেন।
জি।
কত বছর ধরে আপনি এই লতি কচু চাষ করছেন?
আমি আছি 3 বছর।
তা এখানে কতটুকু সফল হতে পারছেন আপনি?
জি জি, আলহামদুলিল্লাহ।
এখানে এই লতি কচু চাষ করতে এসে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না, কোনো সমস্যা না।
অনেক সময় গাছ মারা যায়, গাছের পাতা লাল হয়ে যায়।
না না না, ওই ঠিক মতো ওষুধ পানি, তারপরে যে কীটনাশক যাতে ব্যবহার করলে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, আমরা যখন এই লতির চারা রোপণ করি, সেই লতির থেকে, এই চারা থেকে আমরা লতি কতদিন পর থেকে বিক্রি করতে পারবো?
জি। আপনার এই যে ছোট চারাগুলো রোপণের পরে 60 দিন পরে, অর্থাৎ 2 মাস পরে চিকন লতি পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, একাধারে কয় মাস পর্যন্ত বিক্রি করা যায়?
আপনার 8 মাস পর্যন্ত লতি পাবেন, 8 মাস পর্যন্ত লতি।
আর এখানে কি কি পরিচর্যা করতে হয়?
এখানে প্রতি সপ্তাহে লতি ভাঙার পর পানি তো দিতে হবে, সারও দিতে হবে। সার আপনার টিএসপি আছে, ঢ্যাব আছে, ইউরিয়া আছে,
আচ্ছা, আপনি এখানে বেশি রাসায়নিক সার ব্যবহার করেন নাকি জৈব সার ব্যবহার করেন?
জৈব সারও দেওয়া যায়, রাসায়নিক সারও দেওয়া যায়।
আচ্ছা, এই খেতে দেখছি আপনার খেতে পানি জমে আছে, হ্যাঁ?
হ্যাঁ, পানি।
হ্যাঁ, তা এখানে পানি জমে রাখলে ভালো হয় নাকি শুকনো রাখলে ভালো হয়?
হ্যাঁ, পানি জমে থাকলে ভালো হয়।
কি জন্য ভালো হয়?
পানি জমে থাকলে মনে করেন একটু আগাছা কম হয়, আর লতিটা ফোটে বেশি।
আপনি কয়টি চাষ দিয়ে এই লতির চারাগুলো রোপণ করছিলেন?
জমিতে পানি ভরাট করি, মনে করেন যে হলো আচ্ছা 4টা সার দিতে হবে, দিয়ে সুন্দরভাবে মই দিতে হবে, সারটা দিয়ে মই দেয়, তারপরে আপনার এই চারা মনে করেন রোপণ করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যেরকম আপনার একটা চারা দেখাই,
হ্যাঁ।
এই যে চারা, এই চারা মনে করেন যে এরকম এ করে মনে করেন সারি আপনার হলো হচ্ছে 18 থেকে 20 ইঞ্চি, আর আড়ের খোপ হলো আপনার 32 ইঞ্চি।
হ্যাঁ।
এই এই এমনভাবে রোপণ করতে হবে।
আচ্ছা, রোপণের পর কি কি কাজগুলো বেশি করলে গাছের জন্য ভালো হয়?
রোপণের পর আপনার ওই আগাছা নিংড়াই দিতে হবে, পানি দিতে হবে, তারপরে 10 দিন পর পর হালকা কিছু সার দিতে হবে।
আর এগুলো দিলে ভালো হবে।
হ্যাঁ।
এখানে স্প্রে দেওয়া লাগে কিনা?
দেওয়া লাগে স্প্রে। আপনার এই যে পোকা লাগে এই গাছগুলো এই যে দেখা যাচ্ছে, এগুলোর জন্য আপনার ভিত্তক দিলে হয়, আলটিমা ফিলাস দিলে হয়,
হ্যাঁ। এগুলো দিলে বেশ ভালো হয়।
বেশ ভালো হয়।
আচ্ছা, যারা নতুন চাষি, যারা লতি কচু চাষ করতে চায়, তারা কোন কাজগুলো মেনে জেনে এই চাষে নামবে?
আপনার এই বললাম তো, জমি চাষ ভালোভাবে করে সারিবদ্ধভাবে রোপণের পরের সপ্তাহে সারিবদ্ধভাবে সার প্রয়োগ করবে। সারগুলো ভিতর দিয়ে করতে হবে, যেরকম ধান, এই ধানের ভিতরে যেরকম গড়ান বোনা যায়, ধান পাটের ভিতরে এরকম গড়ান বোনা যাবে না।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো আপনার এই লাইন ক্রসিং করে সারগুলো ছোট বালতি দিয়ে এরকম করে খোলের ভিতরে বুনতে হবে।
হ্যাঁ। ভাই, আপনার কাছ থেকে কেউ যদি এই লতির চারা নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এখান থেকে যোগাযোগ করলে চারা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ। আপনার নাম্বারটা তাহলে বলুন।
01317071511।
আপনার ঠিকানা বলুন।
গ্রামের নাম চাপাতলা নোয়ালি, পোস্ট পারখাজুরা, থানা মনিরামপুর, জেলা যশোর।